এটি এমনই একটি গাছ যা মারা গেলেও আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য, আমাদের বিভিন্ন কাজকর্মের জন্য, আমাদের স্পিরিচুয়াল ব্যাপারে সাহায্য করার জন্য এই গাছ অত্যন্ত কাজে লাগে।
নমস্কার, জয় পরমেশ্বর।
সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে গাছটির কথা বলছি, এই গাছটি জীবিত অবস্থায় তো আমাদের সব সময় প্রোটেক্ট করছে, সব সময় আমাদের কাজে লাগছে। এই গাছ হচ্ছে দেবী গাছ। এই গাছকে আমরা পুজো করি। এই গাছটি মারা যাওয়ার পরে কত রকমভাবে আমাদের কাজে সাহায্য করে, সেইটাই আমি আজকে আপনাদের বলবো। তাহলে আপনারা ভিডিওটি দেখুন।
হিন্দু ধর্মশাস্ত্রে তুলসী গাছকে দেবী মানা হয়। বন্ধুরা, তুলসীর কাঠও যে দারিদ্রতা দূর করতে পারে এবং আরও অনেক আমাদের সাহায্য করে, সেই বিষয়েই আজকে আমার এই ভিডিও। বন্ধুরা, তুলসীর শুকনো কাঠ স্নানের জলে দিয়ে রাখলে সেই জলে স্নান করলে মন শান্ত হবে এবং সমস্ত টেনশন দূর হয়ে যাবে। আপনার ঘরে যদি দারিদ্রতা চেপে বসে, তাহলে তুলসীর শুকনো ডাল আগে ভালো করে জলে ধুয়ে নেবেন এবং তারপর তুলসীর ডালগুলোকে গঙ্গার জলে ধুয়ে একটু পুছে শুকিয়ে নেবেন। এরপরে লাল কাপড়ে বেঁধে পয়সার জায়গায় রেখে দিন। এতে মা লক্ষ্মী খুব প্রসন্ন হবেন। আটকে থাকা টাকা আপনার কাছে ফিরে আসবে এবং দিন দিন আপনার ধন বৃদ্ধি হতে থাকবে। তুলসীর শুকনো কাঠ যদি পতি পত্নীর হাতে বেঁধে দেন এবং পত্নী পতির হাতে বেঁধে দেন, তাহলে দুজনের প্রেম ভালোবাসা বজায় থাকে। সাদা সুতো দিয়ে এই তুলসীর কাঠ আপনারা বাঁধবেন। তুলসীর ডাল যদি আপনারা চন্দনের মতন ঘষে একটু চন্দনের মতন করে নেন এবং তার সঙ্গে সাদা চন্দন মিশিয়ে তিলক কপালে লাগান, তাহলে জীবনের সমস্যা দূর হবে, শান্তি আসবে, গরিবি দূর হবে। শুক্রবার দিন মা লক্ষ্মীর ছবির বা মূর্তির সামনে মাটির প্রদীপ নিতে হবে। এর মধ্যে তুলসীর কাঠ রেখে ওপরে ঘি দিতে হবে। এরপর ওই প্রদীপটি জ্বেলে দিতে হবে। এই ক্রিয়ায় মা লক্ষ্মী অফুরন্ত অর্থ দেন। আবার অনেকে তুলসী কাঠের ওপর তুলো জড়িয়ে সেই তুলো ঘিয়ে চুবিয়ে প্রদীপের মতন করে জ্বালালে এতেও মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হন।
ব্যবসা যদি ভালো না চলে, তুলসীর কিছু শুকনো ডাল নিয়ে লাল কাপড়ে রাখুন, এর মধ্যে চালের দানা দিন কিছুটা। এগারোটা এক টাকার সিকি রাখুন, এক টাকার কয়েন। এর মধ্যে পাঁচটি গোটা লবঙ্গ রাখবেন, লবঙ্গগুলোর যেন ফুল থাকে, একদম টাটকা হয়। এবার আপনি এটাকে পুটলি করবেন। পুটলি করে মায়ের পায়ের কাছে রেখে পুজো করে তারপর প্রধান দরজার ওপরে বেঁধে দিন। ব্যবসা দ্রুত চলতে থাকবে। তুলসী গাছের ডালের একটি ছোট টুকরো পার্সে রেখে দিলে তার পয়সার অভাব থাকে না। যদি আপনাদের বাড়ির বাচ্চাদের নজর দোষ লাগে, তাহলে তুলসীর শুকনো কাঠ মাথা থেকে পেট পর্যন্ত একুশ বার বুলিয়ে সেই কাঠ জ্বালিয়ে দিন, এতে নজর দোষ পুরো কেটে যাবে। সারা বছর যদি অর্থের প্রবাহ চান, এটি প্রত্যেকটা মানুষই চায়, কোনো মানুষ নেই যিনি অর্থের প্রবাহ চান না। তাহলে সারা বছর অর্থের প্রবাহ চাইতে গেলে আমাদের এই শুকনো তুলসীর কাঠ নিয়ে তাতে সাদা এবং লাল চন্দন লেপে দিতে হবে। এই দুটো কাঠ এবার লাল কাপড়ে মুড়িয়ে পার্সে রেখে দিতে হবে। শুক্রবার আর মঙ্গলবার এই কাজটি করবেন। এতে আপনাদের ঘরের পয়সার কোনো কমতি হবে না। ধীরে ধীরে সমস্ত বাধা কেটে গিয়ে কোথা থেকে পয়সা আসতে থাকবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তুলসী কাঠের মালা যদি গলায় ধারণ করেন, তাহলে একটা শর্ত আছে, সেই ব্যক্তিকে সত্যি কথা বলতে হবে। মিথ্যে কথা বললে এই তুলসী কাঠের মালা কিন্তু একদম অকেজো হয়ে যায়। আর যিনি সত্যি কথা বলেন তার জন্য ভূত, প্রেত, পিশাচ, দানব কেউ কাছে আসতে পারে না, আবার নজরও লাগতে পারে না। তুলসী গাছের এই ছোট ছোট কিছু টোটকা করে আপনারা সকলেই ধনী হয়ে উঠতে পারেন। ধৈর্য রাখতে হবে আর সততা রাখতে হবে। তুলসী গাছ কিন্তু অন্যায়কে একদম প্রশ্রয় দেন না। মা তুলসী হচ্ছে মা লক্ষ্মী দেবী এবং এর মধ্যে শ্রী বিষ্ণুর বাস, শ্রীকৃষ্ণের বাস এবং সমস্ত দেব দেবীর প্রিয় জিনিস এই তুলসী পাতা। তুলসীকে কে না ভালোবাসে বন্ধুরা? এই তুলসী গাছ থেকে যেমন আমরা উপকার পাই, তেমনি তুলসী গাছকে কিন্তু আমাদের সম্মান জানাতে হবে। তুলসী তলাটি ঠিকমতো মুছে পরিষ্কার করে রাখতে হবে। তুলসী গাছে যেন চুল বা ঝুল বা ধুলো এরকম কিছু না জমে, তার জন্য প্রত্যেক দিন তুলসী গাছে জল দান করতে হবে। কিন্তু বিশেষ বিশেষ কিছু দিনে তুলসী গাছে জল দান করবেন না, তাতে কিন্তু মঙ্গলের থেকে অমঙ্গল বেশি হয়। কোন কোন দিন আপনারা তুলসী গাছ স্পর্শ করবেন না সেটিও এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু মনে রেখে আপনারা তুলসী গাছকে ব্যবহার করবেন। কেন শুকনো তুলসীর কাঠ দিয়ে যেমন আমরা উপকার পেতে পারি, তেমন জীবিত তুলসী গাছের প্রতি যদি কোনো রকম ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু এই দুটো পজিটিভ নেগেটিভ মিলে কোনো কাজটাই হয়ে উঠবে না। বন্ধুরা, বৃহস্পতিবার, রবিবার, পূর্ণিমায়, অমাবস্যায়, একাদশী, দ্বাদশী এই কটা দিন কাউকে আপনারা তুলসী পাতা দেবেন না, কাউকে ভিক্ষে দেবেন না, আর নিজেরাও তুলসী গাছে হাত দেবেন না। তবে তুলসী গাছে মাঝে মাঝে জল সিঞ্চন করার সময় যদি জলের মধ্যে হলুদ দিয়ে তারপরে তুলসী গাছে দেন বা তুলসী গোড়ায় হলুদ দেন, তাহলে কিন্তু তুলসী গাছ খুব তরতাজা হয়ে ওঠে আর ঝাপড়া হয়ে যাবে। তুলসী গাছের ওষুধ হচ্ছে হলুদ, যেটা মা লক্ষ্মীর সঙ্গে যুক্ত। বন্ধুরা, যখন দেখবেন আপনাদের ভাগ্য সাথ দিচ্ছে না, তেমনি শরীরটাও আপনার সঙ্গে আর সাথ দিচ্ছে না, তখন কিন্তু এই তুলসী গাছের ওপরে ছোট ছোট ক্রিয়াগুলো একটু করবেন বা দেখবেন এই তুলসী গাছের ওপরে এই অন্যায়গুলো হচ্ছে নাকি, বাড়ির অন্য কেউ বাসি জামা কাপড়ে ছুঁচ্ছে কি না, বা যে দিনগুলো বললাম সেই দিনে তুলসী পাতার লেনদেন হচ্ছে কি, বা তুলসী গাছের জল না জেনেই দিয়ে দিচ্ছেন। দেখুন, না জেনে করলে দোষ নেই বলে লোকে, কিন্তু যেটা ঘটনা ঘটার সেটা ঘটে যাচ্ছে। সেই জন্য আমাদের প্রত্যেকের জানাটাও দরকার, না জানাটাও একটা অপরাধের মধ্যে পড়ে। জানার চেষ্টা করতে হবে। ছোট ছোট জিনিস এগুলো হিন্দু পরিবারে যারা বাস করে তাদের তো অতি অবশ্যই জানা দরকার, কেননা হিন্দু রিচুয়াল অনেক হাই রেঞ্জে বাঁধা। প্রত্যেকটা জিনিসের জন্য আমাদের একটা ফ্রিকোয়েন্সি আছে এবং এই ফ্রিকোয়েন্সিগুলো আমাদের ভাগ্যের সঙ্গে পুরোপুরি যুক্ত এবং আমাদের বাস্তুর সঙ্গেও যুক্ত। এই কাজগুলি করলে আমাদের বাস্তু দোষও চলে যাবে এবং আমরা খুব সুখে থাকতে পারবো। বন্ধুরা, তুলসী গাছের এবং তুলসী মরা গাছের মানে কাঠের এই ছোট ছোট উপায়গুলো করে আপনারা খুব ভালো থাকুন। মাসখানেক আপনারা এগুলো মেনে দেখুন, অবশ্যই ভালো থাকতে পারবেন।
আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।